আমরা সব সময় ওই জাহান্ন থেকে আল্লাহর কাছে নাহান্নাম থেকে পানা চাইতেন তিনি বলতেন আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার চাই দাও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পড়ে মানে কি

তাহলে বিশ্বনবী ওই জাহান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এজন্য আল্লাহ তাআলা বিশ্বনবীর নাম দিয়েছেন নাদীব সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারা আমি শাহিদ মানে সাক্ষ্যদাতা বানালাম অবশ্যই আমি আমি সুসংবাদদাতা দাতা বানালাম